নোয়াখালীকে বিভাগ ঘোষণার দাবিতে উত্তাল জনপদ। ত্রিপুরার ভগ্নাংশ কুমিল্লার সঙ্গে নয়, নোয়াখালীকে স্বতন্ত্র বিভাগের দাবি বাস্তবায়নে উত্তাল হয়ে উঠেছে বৃহত্তর নোয়াখালী। রবিবার বাইশে ডিসেম্বর সকাল এগারোটায় নোয়াখালী জেলা প্রশাসনের কার্যালয়ের সামনে মানববন্ধন, সমাবেশ এবং বিক্ষোভ মিছিলের মাধ্যমে এক কোটি মানুষের প্রাণের দাবি তুলে ধরেন আন্দোলনকারীরা।
নোয়াখালী বিভাগের দাবিতে রাজপথে আন্দোলনে নামব। লড়াই কি চলবে? চলবে। যে যেখানে আছি সেখান থেকে কাফনের কাপড় মাথায় বেঁধে নোয়াখালী বিভাগের দাবিতে রাজপথে আন্দোলনে নামব। ঢাকা রাজধানী নয়, নোয়াখালীকে রাজধানী ঘোষণা করব। ঢাকা থেকে সকল ব্যবসায়ীদেরকে নোয়াখালীতে নিয়ে আসবো। নোয়াখালীর সাত লক্ষাধিক প্রবাসী অধ্যুষিত এই নোয়াখালী রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিব। ভুলে যাবেন না, সাত লক্ষ প্রবাসীর রেমিটেন্সে আপনার অর্থনীতির চাকা সচল। এই সেই নোয়াখালী, এটা জাতির শ্রেষ্ঠ সন্তান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সর্বোচ্চ রাষ্ট্রীয় খেতাবপ্রাপ্ত বীর শ্রেষ্ঠ রুহুল আমিনের নোয়াখালী। ভুলে গেলে চলবে না, এটা ভাষা শহীদ সালামের নোয়াখালী। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বর্তমান সরকারের সম্মানিত উপদেষ্টা আসিফ মাহমুদ, আপনার প্রতি সম্মান রেখে বলতে চাই, আপনি আপনার কুমিল্লাকে বিভাগ চেয়েছেন, আমরা আমাদের নোয়াখালীকে বিভাগ চাই। যদি বিভাগ দেয়া না হয়, শুধু নোয়াখালী নয়, নোয়াখালী জেলার প্রত্যেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট থেকে শুরু করে প্রত্যেকটি উপজেলায়, প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি গ্রামে, হাটে ঘাটে মাঠে, পাড়ায় মহল্লায়, স্কুল কলেজ মাদ্রাসায়, মসজিদ মন্দির গির্জায়, যে যেখানে আছি সেখান থেকে কাফনের কাপড় মাথায় বেঁধে নোয়াখালী বিভাগের দাবিতে রাজপথে আন্দোলনে নামব।
কুমিল্লার সাথে বিভাগ দিলে বাঁধবে লড়াই রাজপথে, এমন স্লোগানে মুখরিত ছিল বিক্ষোভ মিছিল। জেলা প্রশাসনের কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে মিছিলটি প্রেস ক্লাব, টাউন হলের মোড় এবং প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এসে মানববন্ধনে মিলিত হয়। বিক্ষোভে অংশগ্রহণ করেন নোয়াখালীর বিভিন্ন রাজনৈতিক দল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র অধিকার পরিষদ, সামাজিক সংগঠন, সরকারি কলেজের শিক্ষার্থী সহ নানা পেশাজীবীর মানুষ। বক্তারা নোয়াখালীকে স্বতন্ত্র বিভাগ হিসেবে বাস্তবায়নের জন্য নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের হস্তক্ষেপ কামনা করেন।
বিক্ষোভে নোয়াখালীর গণমানুষ ও বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Rumana Islam, C N television, Noakhali.